আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে নরসিংদী বেলাবো থানা বারুইচা গ্রামে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বেগুন। এটা হচ্ছে আপনার লম্বা বেগুন এবং এই বেগুনটার দাম কত আছে বাজারে বর্তমানে সেটা সরাসরি আমরা কৃষকের কাছে কাছের মুখ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম সোহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এবার ভালো এলা দিলি।
যাক আলহামদুলিল্লাহ। গত বছর আপনি তো আপনার একটা ভিডিও করছিলাম, আপনার ভিডিওর মধ্যে বলছিলেন বেগুন দুই টাকা কেজি এক টাকা কেজি বলছিলেন। গত বছর তো আপনি অনেক লস গেছিল না?
গত বছর ভাই ইয়া তিন কানি খেত করছি, আমার প্রায় সাত আট লাখ টাকা ঋণ হয়েছে পাঁচ টাকা কেজি। তবে এবার গত বছর মারে এবার কম লাগাইছি দুই কানি, তবে এবার নয় লাখ টাকার মতন বেচছি, সাত লাখ টাকা ঋণ দাঁড়াইছি। তখন আমি আশা করলাম গত বছর যখন অত মায়ের কাছে, তখন গত বছর রমান লাগাইতাম তিন কানি চার কানি, তখন এলেন এলেন পূরণ করে আমি ইটালি একটা যাওয়ার পজিশন ডাঙ্গি দিতে পারতাম, বুঝছেন? আমার তো জায়গা জমিন নাই, অনেকে বাগুন বেচা ইটালি ডাঙ্গি দিছে ভাই,
অনেকে বেগুন বেচে ইটালি ডাঙ্গি দিছে না।
হুম।
যাই হোক, এবার বেগুনের দাম কত আছে ভাই একটু বলতেন?
এবার রমজান মাসে ভাই আড়াইশো উনত্রিশশো টাকা মন আছিল, এখন অনেক রমজান কাছে তাও দর ভালো হয়ে চোদ্দশো পনেরোশো টাকা মন আছে।
চোদ্দশো পনেরোশো টাকা মনে আছে বর্তমানে বাজারে।
চোদ্দ পনেরোশো টাকা থাকলো ভাই, অনেক আগের মতন হইতে পারছে না, অনেক কিরা কিরা খেতাম জানা না, প্রচুর কিরা
কিরা খেতে যেতেছেন আমরা কিরা ক্ষেতের মধ্যে প্রচুর কিরা না? আমি গত বছর দেখছিলাম মানে ক্ষেতের মধ্যে কিরা ছিল অনেক। কারণ কিরাটা থাকার কারণটা কি এবং এই কিরা কি যাওয়ার কোনো ব্যবস্থা নাই?
কিরা তো যাওয়ার ব্যবস্থা নাই। বৈশাখ মাসে ধান টান দেওয়া লাগবে, তখন সব কিরা বাগুনের মধ্যে পরে কিরা খেতাম
মানে ধান ক্ষেতের যে কিরাগুলো আছে এগুলো বেগুন বেগুন খেতে আসে না।
বেগুন বেগুন মজা ইয়া ফাগুন মাসে চৈত মাসে বি
দেখতে পাচ্ছেন এ হচ্ছে আপনার বেগুন, এটা হচ্ছে আপনার লম্বা বেগুন। দেখা কিরার যে অবস্থা, আমার মনে হয় এগুলো সব কিরা খাওয়া।
কিরা কতলা বাদ এক মন ভালো হয়েছে আর আর এক মন বাদ হই।
দেখতে পাচ্ছেন দুই মণ বেগুনের মধ্যে এক মণ বেগুন হচ্ছে আপনার কিরা খাই খেয়ে খায় ফেলছে, আর হচ্ছে এক মণ আপনার ভালো হয়েছে আর কি। এখন বর্তমানে যদি কিরা না খাই তো পনেরোশো টাকা মণ হলে আপনার দুই মণের বেগুনের দাম আছে তিন হাজার টাকা। হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে কিরা খাওয়ার কারণে বেগুন পনেরোশো টাকা তার লস হয়ে গেল। কিন্তু এবার গত বছর থেকে এবার মোটামুটি ভালো বেচা কেনা করছে সে বলছে, সুরাব ভাই বলছে। আহ দেখতে পাচ্ছেন এ সুরাব ভাই বাবুটাকে আপনি নাকি?
বাচ্চা ভাই আমার দুইটা, আর এটা এটা আমার বাগনি।
যাক আলহামদুলিল্লাহ।
মানে এবার তো বাগুন আলাদা দিলে ভালোই পাচ্ছি, যদি আরো একখানি বাড়ায় করতাম তাহলে ইটালি যাওয়ার আমার ডাঙ্গি দিতাম। প্রায় এবারও দশ বারো লাখ টাকার মতন বেচছি। আগে গত বছর সাত লাখ টাকা ঋণ দিছি, যে মাইরো আসলাম
আচ্ছা, এই ডাঙ্গি আসলে মানুষের তো রিক্সে ডাঙ্গিটা কেন মারে ভাই, এটা তো আসলে ঠিক না।
না। আমি আমার আমার কোনো নাই লিখছে আমার যাওয়ার যোগ্যতা, মানে আমার জায়গা জমি নাই, হইতে ছাব্বিশ নাইতে ডাব্বিশ।
বুঝতে পারছি আপনি
আমি কিন্তু ভয় পাই না, মরার কিন্তু ভয় পাই না।
মরার ভয় পান না, না?
যত বাসুম তত তত ভেজাল কম লাগবো, মিশা কথা কম লাগবো, আরো পাবো, বুঝছেন?
যাই হোক, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, সুরাব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সুরাব ভাই গত বছর থেকে এবার মোটামুটি বাগুন বিক্রি করে অনেক লাভবান হয়েছে এবং তার ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে চলতে পারতেছে, তার মুখ থেকে আপনারা শুনলেন। আহ সুরাব ভাই অত্যন্ত একজন ভালো মানুষ। সুরাব ভাই অত্যন্ত ভালো মানুষ, দেখতে পাচ্ছেন। সে
এই যে আমার জি আর হুত, আমরা এবার আলাদা দিলে ইনশাল্লাহ বিজয় হয়েছি। আর এটা হলো আমার বাগনি,
এই সুরাব ভাইয়ের এটা হচ্ছে আপনার ছেলে এবং মেয়ে। হ্যাঁ, হ্যাঁ, এটা ভাগ্নি আর এটা মেয়ে, দেখতে পাচ্ছেন।
আর এটা বাগনি।
ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সুরাব ভাই খুব কষ্ট করে ফ্যামিলির জন্য এই আর কি। তো গত বছর সে বলছে কয় লাখ টাকা ঋণ ছিল? আট লাখ, সাত লক্ষ টাকা ঋণ ছিল।
সাত লাখ টাকা ঋণ ছিল, সাত লাখ।
এখন বর্তমানে ঋণ টেন মোটামুটি দিছে। এখন মোটামুটি গত বছর থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এই আর কি। তো এখন আপনাদের মাঝে আমার আরেক ভাইকে এবার কিছু কথা কথা বলবো ভাই। তো যাই হোক, সবাই সুরাব ভাইয়ের জন্য দোয়া করবেন। গত বছর থেকে এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এই আর কি।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন,
তা এরকম বাজারটা যাতে সবসময় থাকে তাহলে আপনার ভালো হবে না এরকম।
ভালো হবে সবসময় থাকলে।
তা যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা। দিদি।